এইটা দেখ টাকার গাছ।
আরে তাই তো রে।
তুমি এত জমি কোথায় পালা? মাথায় চুল নাই, আবার বগলে হিপি।
আরে সর্বনাশ, এখানে কঠিন অসাহিত লোক আছে তো। এই তো হাতের সামনে দাঁড়ি।
কি আমিও সাইত নাকি?
হক মাওলা।
এই বসে বসে আমার মুখ না দেখে তোমার বন্ধুর কাজটা কেড়ে তুমি করতে পারছো না?
করে শাকিল,
আজকে কাজে যাওনি নাকি ভাই? আজ সকাল সকাল আমাদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, কাজে যাবো না কেনে, গেলাম আর চলে আসলাম। আমার যা কাজ বাবু আনা কাজ, গেলেও বেতন পাবো, না গেলেও বেতন পাবো। মালিক আমাকে বিশাল ভালোবাসে।
তাই নাকি ভাই?
হ্যাঁ গো, কাজ করতে করতে একটু হাঁপি গেলে মালিক অমনি বলবে এসি ঘরে আয়। আমি এসি ঘরে গিয়ে টিভি দেখি, বসে থাকি, এনজয় করি, সেই মজা।
এরকম বন্ধু পেলে তো শত্রুর দরকার নাই। সম্বন্ধে কাজ কাজ করে তো আমার সংসারে আগুন লাগিয়ে দিবে। সামান্য মোড়লের বাড়িতে চাকরের কাজ করে তো ভাব দেখিছো।
সত্যি ভাই, তুমি আসলেই একটা কাজের লোক। তোমার মতো স্বামী পেলে না আমি পা ধুই পানি খাতুক। আর এই দেখো আমাদের প্যাঠান্তি সারাদিন ধেই ধেই করে ঘুরে বেড়াচ্ছে, একটা কাজ নাই কাম নাই, সারাদিন ঘুরে বেড়ালে হয়ে গেল। ভাই, তোমার মালিকের কাছে সেরকম কাজ থাকলে আমাদের ওকে একটা কাজে লাগিয়ে দিও দিনি।
হ্যাঁ, তুমি যখন বলছো কাজে লাগিয়ে দেবো। তোমার মতন মেয়ে বলি একভাবে সংসার করে গেলা।
তাহলে এক কাপ চা করে দি।
বলছো যখন করো, এক চুম্পুর মেয়ের যায়। আসলে তোমার হাতে চাটাও ভালো হয়।
শালা সুযোগ পেলে তো চা আমি পেছন দাঁত দিয়ে বের করে নিতাম। শালা আমার বাড়িতে চা খেয়ে আমার সংসারে আগুন লাগানি।
ফুল গাছ তো ভালো লাগিছে গো।
এই নাও ভাই চা।
ভাই তাড়াতাড়ি খেলে আমাকে আবার এক জায়গায় যেতে হবে।
শাকিল, চা ভাত তো সবই খাওয়া হলো, তাহলে আমাদের ওই দিক পানে যাস বেড়াইতে।
গিন্নি তোমাকে তো আজকে হেব্বি লাগছে গো।
এই বসে বসে আমার মুখ না দেখে তোমার বন্ধুর কাজটা কেড়ে তুমি করতে পারছো না?
বন্ধুর সাথে বেইমানি করা যায়? তাছাড়া ওর মালিক ওকে খুব ভালোবাসে, আমি গেলে কাজে নেবে।
কাজে লিবে কি লিবে না তুমি জানলা কি করি? আগে গিয়ে দেখবা তো। শুনো, তুমি যদি ওই বন্ধুর মতন কাজ না পাও, আমিও বলে দিচ্ছি তোমার ভাত আমি খাবো না।
ওই শালা রাশিদের লেগে তো চরম অশান্তিতে পড়ে গেলাম।
এই রোশান, তোর আব্বা না খেয়ে না বলি কমনে চলে গেল, একটু খুঁজে আনদিনি।
আমি কি ঠাকুরের ব্যাপার নাকি যে পাড়ায় পাড়ায় আব্বাকে খুঁজে বেড়াবো? আর তাছাড়া আমি খেলা করছি, আমি যেতে পারবো না।
কই গো গিন্নি, খেতে দাও। রে গাছে পানি ফানি দেয়া হয়েছে?
এই দেখো মা, আব্বা চলে এসেছে। এবার গলায় ডিগ্রি দি আব্বাকে বেঁধে দাও।
লে লে, তোকে আর পাকামো করতে হবে না, একটা হুকুম শোনার বেলায় নাই পাকা পাকা কথা। এই তুমি না বলি না শুধু কমনে যাও, লেও খেয়ে লেও।
হ্যাঁ বলো, কিছু বলবে? কে তুমি? চিনতে পারলাম না তো।
আমি রাশিদের বন্ধু।
বলো কি বলবে?
আপনি বলে পরের বুদ্ধি লিখান।
আমি পরের বুদ্ধি লিখাই? এই তোমাকে সব কথা কে বললো?
রাশিদি তো বলছিল আপনি বলে রাশিদের বুদ্ধি লি পরের বাড়ি বিচার করি খান।
কি বলছো তুমি? রাশিদের সাথে বুদ্ধি নেবে কেন? ও তো আমার চাকর, বাড়ির কাজ করে।
তাহলে দেখছেন মোড়ল মশাই, ও চাকর হয়ে কত বড় মিথ্যে কথা বলি বেড়াচ্ছে। মোড়ল মশাই, রাশিদ সব সময় লোকের কাছে বলি বেড়ায় যে আপনার মাথায় একদম বুদ্ধি নাই।
ও এত বড় বদনাম আমার নামে করতে পারলো?
শুধু কি তাই, ও খুব লিস্তে ছেলি, মাসে কুড়ি দিন করে গা ধয় না। ওর একটা বিশাল স্বভাব আছে, ও সব সময় পেদি বেড়ায়। আপনিও সব ছেলে পেলে রাখেন কেনে? আপনার একটা মান সম্মান নাই?
তাই তো আমার নামে এইরকম করে বদনাম করে বেড়াচ্ছে। না, ওই ছেলেকে তো আর কাজে নেওয়া যাবে না। আমার খাচ্ছে আমার পড়ছে আর ঘুরে আমারই দুর্নাম।
ওকে যে কাজে নেবো না বলছো, তাহলে আমাদের এত কাজ কে করবে? আমাদের তো একটা কাজের লোক দরকার।
আরে আমাকে খেলেন, আমার মতন ভালো ছেলে আর একটাও পাবেন না। কোনো বাজে অভ্যাস নাই, যে কাজ দিবেন ঘ্যাপা ঘ্যাপ করে দিব।
ঠিক আছে, কাল থেকে তাহলে তুমি কাজে লেগে পড়ো।
বাবু মাঠের ওই দিককার কাজ তো হয়ে গেছে, তাহলে আজকে কমনে যাব?
কম না আবার যাবি, বাড়ি যা, বাড়ি গিয়ে বুদ্ধি দিয়ে বেড়াগা।
বাড়ি যা মানে?
এখন থেকে তোকে আর কাজ করতে হবে না, আমি কাজের লোক পেয়ে গেছি, ও কাজ করবে, তুই পেদেই বেড়াগা। তোর ফাদার স্বভাব আমি যদি আগে জানতাম তোকে কাজে নিতাম না।
বাবু আপনাকে কে বললো আমি সারাদিন কাজ বাদে পেয়ে বেড়াই?
কে আবার বলবে? ওই তো তোর বন্ধু শাকিলি তো বলছিল, যা বাড়ি গিয়ে সুদাগা।
শাকিল আমার বন্ধু হয়ে এরকম কাজ করলো। ঠিক আছে, তাহলে এখন থেকে শাকিলই কাজ করুক। ওই শালা শাকিল মনে মনে আমার এত বড় ক্ষতি করলো, ওই শালাকে আমি দেখছি।
লে পাটা তুল। কি গো, তুমি ঘুরে আসলা যে?
আর বলো না গো, ওই শালা শাকিল আমার নামে উল্টো পাল্টা কথা বলে আমার কাজটা ছাড়ি দিল।
তোমার এত ভালো বন্ধু হয়েও এই সর্বনাশটা করতে পারলো? ওই জন্যই বলে বন্ধুই বন্ধুর গলা কাটে। এখন কি আর করবা? দেখো গা মাঠে কাউরে মুনিশ টুনিশ হবে কি?
হ্যাঁ তাহলে তাই করতে হবে, কি করবো এখন, কোনো উপায় তো নাই।
ও আব্বা, ও তোমার নিজের বন্ধু হই তোমার সাথে এরকম করেছে, ওকেও ছাড়া যাবে না। তুমি এমন একটা যুক্তি বের করো যাতে ও সাইড হয়ে যায়।
সে না হয় জব্দ করব, কিন্তু কিভাবে কি করব রে?
শুনো আব্বা, ইয়ারি ভেঙে পড়ার কোনো দরকার নাই। আমি একটা বুদ্ধি দিয়েছি, তুমি ঠান্ডা মাথায় শুনো।
ও সাব্বাস মেরে শের, এইবার ওই শালাকে দেখছি।
এই নাও গিন্নি, চাকরির টাকা পেয়ে বাজার করলে আসলাম।
দেখলা আমার বুদ্ধিতে কেমন কাজ হলো? সময় বইয়ের বুদ্ধি হলে বা বুঝছো, বইয়ের বুদ্ধি নিলে উন্নতি করতে পারবা।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছো, বইয়ের বুদ্ধিও নিতে হবে। সত্যি মানতে হবে গিন্নি, তোমার মাথায় বুদ্ধি আছে। লাও লাও, এই বাজারগুলা গুছি থাও গা, ভালো করে রান্না করো দিনি জমি খাই।
হ্যাঁ দাও, আমি রান্না করছি।
দাও এক গ্লাস পানি দাও। গিন্নি তাহলে তুমি থাকো, আমি মড়ল বাড়িতে কাজে চলে গেলাম।
এইভাবে প্রতিদিন যাওয়া আসা করে বেশি খরচ হয়ে যাচ্ছে। তুমি মরলে বাড়িতে থাকার ব্যবস্থা করো, তাহলে তোমার যাওয়া আসা খরচটা বেঁচে যাবে আর আমাদের সংসারে উন্নতি চলে আসবে। শুনো, তুমি বলবে বাড়ি যাওয়া আসা করলে অসুবিধা হচ্ছে, এখানেই থাকবো।
ঠিক আছে গিন্নি, তাই করতে হবে। তুমি আইডিয়াটা তো মন্দ দাওনি, আমার রান্না খরচাও বেঁচে যাবে, আবার ওই টাকা দিয়ে সংসারের উন্নতিও হবে।
ভাই তুই যে আমার কাজটা ছাড়ি দি কি উপকার করেছিস রে ভাই। তুই কাজটা না ছাড়ি দিলে আমি এত সুখে থাকতে পারতাম না। এখন আমার সুখেই সুখ, আহ সেই স্বাদ, হক মাওলা।
তাই নাকি ভাই? তুই কি এমন ইনকাম করছিস যে হঠাৎ করে সুখী ব্যক্তি হয়ে গেলি?
আমাকে তো ইনকাম করতে হয় না, আমার টাকার গাছ আছে।
টাকার গাছ মানে?
হ্যাঁ, সাধনা করা টাকার গাছ।
টাকা কোনোদিন গাছে ধরে? আমাকে কি তুই বোকা পেয়েছি?
বিশ্বাস না করলে এক্ষুনি আমাদের বাড়ি চল।
চদিনে তো টাকার গাছে আগে দেখে আসি।
বিশ্বাস করছিলি নি তো? এইটা দেখ, টাকার গাছ।
আরে তাই তো রে।
এ দাও দাও দাও, ব্রেক মারো। আব্বা, তোমার কি বুদ্ধি বুদ্ধি হবে না? আমাদের এই টাকার গাছ হচ্ছে সাধনার গাছ, যে সে লাড়লে অসুখ হয়ে যাবে না।
তাই তো, আমার তো খেয়াল ছিল না। এক কাজ কর ভাই, যা দেখবি একটু দূর থেকে দেখ।
আরে বাপ রে বাপ, এই শালা তো দুদিনে বড় লোক হয়ে যাবে। এক টাকার কাছে তো আমি হেরে যাব। না, এত সহজে হারলে হবে না। ভাই ভাই, তোর ব্যাগাত্তা আমাকে একটা টাকার গাছ করে দে না।
হট, পাগল হয়েছিস নাকি? এক পায়ে দাঁড়ি টানা একচল্লিশ দিন পর্যন্ত আমাকে মন্ত্র পাঠ করতে হয়েছে, তারপরে চারা গাছ জাগ্রত হয়েছে। আর এই গাছে টাকা ধরতে তিন মাস লেগেছে। প্রত্যেক দিন এই গাছটাকে সাধনা করতে হয়, আর তুই হট করে এসে বললি হয়ে যাবে?
তোর ব্যাগাত্তা করে বলছি ভাই, এই টাকার গাছ আমাকে বানিয়ে দিতেই হবে।
আরে আস্তে বলো, আস্তে বলো। আরে এইসব কথা সবাই শুনলে অসুবিধা হয়ে যাবে। তুমি আমার আব্বার বন্ধু, তুমি জানলা ঠিক আছে, তাই বলে সবাইকে তো জানানো যাবে না।
আচ্ছা রাশিদ, তোর তো জমি নাই, তো তোর কি করে টাকার গাছ হইলো?
ইস, আমার ব্যাপারটা আলাদা, তুই বুঝছিস নি? আমার গাছ এখানে থাকলে তো কি হইলো, মেন শিকড় তো আছে সাধু বাবার আশ্রমে।
সাধু বাবার শিকড়ের সাথে আমার শিকড়টাও জুড়ে দে না।
তাই হয় নাকি? আমি হচ্ছি সাধু বাবার শিষ্য, আমার হবে বলি তোর হবে? তুই কি সাধু বাবার শিষ্য?
সে না হয় বুঝনু, কিন্তু কুড়ি বিঘে জমি আমি এখন কোথায় পাবো রে?
জমি ছাড়া তো হবে না, কারণ এই গাছের শিকড় মাটির তলে তলে অনেক দূরে যায়।
আর অন্য লোকের জমিতে যদি করতে যায় তাহলে সাধনাটাই মাটি।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
এই গাছটা একটু পানি দাও তো, যাও তাড়াতাড়ি পানি ঢেলে এসো।
এই নাও চা।
মড়ল মশাই, আপনার বাড়িতে সেই রাশিদ কাজ করতক না?
হ্যাঁ কইতো তো, কি হয়েছে?
ও এখন বিরাট বড় গুণী হয়ে গেছে, যে কোনো চারা গাছকে মন্ত্র দি টাকার গাছ করে দিচ্ছে।
তাই নাকি? মন্ত্র দিয়ে টাকার গাছ করে দিচ্ছে?
কিন্তু টাকার গাছ করতে গেলে কুড়ি বিঘা জমি লাগবে।
তাই কোনোদিন হয় নাকি? অসম্ভব।
তুমি রহস্য করছো কেন? না হওয়ার কি আছে? আমি দাদির মুখে শুনেছিলাম ওদের সময় বলে এমন সাধু থাকতো, নদীর ভোগ দিয়ে হেঁটে চলে যাইতো। সাধুদেরকে রহস্য করতে হয় না, হইলেও হইতে পারে।
যদি তাই হয়, আমার তো জমির অভাব নাই, ডাকোকে টাকার গাছ যে কিভাবে হয় তাও আমি দেখছি।
আমি এক্ষুনি ডেকে আনছি।
ভাইপো, তোমার আব্বা নাই?
আব্বা এখন বিরাট ধ্যানে ব্যস্ত আছে, কি বলবো আমাকে বলো।
কুড়ি বিঘে জমি আমি ম্যানেজ করে ফেলেছি।
আ, তুমি এত জমি কোথায় পালা? মাথায় চুল নাই, আবার বগলে হিপি।
আমার নাই তো কি হয়েছে, আমার মালিকের তো আছে।
কি বগলে হিপি?
আরে না, বগল হেপি না, কুড়ি বিঘে জমি। ডাকো তোমার আব্বাকে।
তুমি দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি। আব্বা আব্বা কাজ হয়ে গেছে, বড়শিতে মাছ গিয়ে গেছে। মরল তোমাকে ডাক পাঠিয়েছে, তুমি যাও গিয়ে সাইজ করে দিয়ে আসো।
এই ছিপটাই তো আমি পেতেছিলাম। ঠিক আছে আমি যাচ্ছি।
দেখো মাছ ছাড়াতে গিয়ে আবার যেন হাতে বনশি গেঁথে যায় না।
হাত না লাগিয়ে মাছ ধরার দায়িত্ব আমার, তোমাকে বেশি ভাবতে হবে না। যাও আব্বা, তুমি চলে যাও।
এই লেখা।
বলেন মড়ল মশাই, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আমার প্রচুর জমি, তুমি বলে মন্ত্র দিয়ে টাকার গাছ তৈরি করে ফেলেছো, আমাকেও টাকার গাছ তৈরি করে দাও।
আমাকে আগে হাত চালিয়ে দেখতে হবে এখানে টাকা ফেলবে কি।
হ্যাঁ দেখো দেখো।
হক মাওলা। আরে সর্বনাশ, এই বাড়িতে অসাহিত লোক আছে, গাছ লাগিয়ে টাকা ধরবে না।
কে বললো আমার বাড়িতে অসহিত লোক আছে? আমার বাড়িতে কোনো অসহিত লোক নাই তো। তুমি গাছ লাগাও, টাকা ধরে যাবে।
ও বললে হবে না মড়ল মশাই, আমাকে একটু চেক করতে দেন।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চেক করো, আমার টাকার গাছ ফলাতেই হবে।
আরে সর্বনাশ, এখানে কঠিন অসাহিত লোক আছে তো। এই তো হাতের সামনে দাঁড়ি,
কি আমিও সাইত নাকি?
গাছ তো তাই বলছে। মড়ল মশাই, আপনি যদি টাকা পেতে চান একে বাড়ি থেকে সরান।
এই শালা অসাহিতকে আমি এক্ষুনি বাড়ি থেকে বের করে দিচ্ছি। এই অসাহিত, বেরা বাড়ি থেকে, তোর জন্য আমার টাকা ফলছে না।
ঠিক আছে, আমি এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি, চলেন জমিতে চলেন।
কি গো, তুমি আজ তাড়াতাড়ি কাজ থেকে চলে আসলা যে?
আর বলো না, ওই শালা রাশিদা আমাকে অসাইতে বলে কাজ থেকে বের করে দিল।
রাশিদ তোমাকে অসৎ বলে তাড়িয়ে দিল? ও তো এই বাড়িতে কাজই করে না।
ও তোমাকে পরে বলছি, ও শালা বিশাল ফোন দিয়ে কাটিছে, চলো ঘরে বলছি।
হক মাওলা। এই দেখেন, যত্ন করে গাছ লাগিয়ে দিলাম। এই গাছকে একচল্লিশ দিন সাধনা করতে হবে, তারপরে কার টাকা ফলবে।
কিন্তু সাধনা করতে তো আমি জানিনি গো, তুমি সাধনাটা করো, কিছু টাকা লিবা তুমি?
হ্যাঁ, আমি সাধনা করতে পারি, কিন্তু আমার মাসে এক লাখ টাকা করে বেতন লাগবে। আপনি দিলে বলেন, না হলে দেখেন চলে গেলাম।
না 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 না, যেতে হবে না, যেতে হবে না, থাকো থাকো থাকো, তুমি সাধনা করো, যত টাকা লাগবে আমি দিব।
ঠিক আছে, এগুলো বাড়ি নিয়ে যান।
কি রে রোশন, তুই যে এতগুলো জিনিস কিনেছিস তা এত টাকা পালি কোথায়?
আব্বাকে যা বুদ্ধি শিখে দিয়েছি, আমাদের আর কোনোদিন টাকার অভাব হবে না। আজকে দেখবা আব্বা খাসির মাংস নিয়ে চলে আসবে, তুমি শুধু রাঁধো আর আমি শুধু খাই।
ঠিক আছে ঠিক আছে, চ তাহলে।
একচল্লিশ দিন তো হয়ে গেল, কই টাকা ধরছে না যে।
কে বললো টাকা ধরেনি? এই তো গোটা গাছে টাকাতে ঝুমঝুমাচ্ছে।
এই আমার সাথে কি তুই আর কি করছিস? টাকা কই? এ তো শুধু পাতা।
শোনেন, আমার সাধনা কোনোদিন বিফলে যায় না। আমি দেখতে পাচ্ছি, অথচ আপনি দেখতে পাচ্ছেন না। দাঁড়ান, ব্যাপারটা কি হলো আমাকে একটু যাচাই করে দেখতে হবে, আমাকে একটু সময় দেন। হক মাওলা, সর্বনাশ! আপনি তো এ টাকা দেখতে পাবেন না।
কেন দেখতে পাবো না?
এই টাকা সেই মহান ব্যক্তি দেখতে পাবে যে জীবনে পাদেনি।
তাই? তাহলে এই লোক আবার কোথায় পাবো গো?
আরে আপনি মরল মানুষ, পাবেন না কেনে? খুঁজেন খুঁজেন খুঁজেন, লোক লাগান, চারিদিকে একবারে লোক ছড়িয়ে দেন।
ঠিক আছে ঠিক আছে, আমি তাই আনছি, কিন্তু হ্যাঁ টাকা আমার চাই।
হক মাওলা।
সাহেব, আমাদের গ্রামে জীবনে পা দিনি এমন কোনো লোক আছে?
মোড়ল মশাই, এ আপনি কি কথা বলছেন? জীবনে পা দিনি এরকম লোক আছে?
আরে আছে আছে, তোমরা জানো না, বসো।
এই ছেলে শোনো।
হ্যাঁ চাচা বলেন।
আচ্ছা, তুমি কি জীবনে পেতেছো?
হ্যাঁ পারবো না কেন, কালকে বেটা গাছ আসলো বকা বক পাটনো, এই দেখেন বলতে বলতে আবার একটা চলে এসেছে।
গিন্নি হাঁপি গেছি গো, দাও এক গ্লাস পানি দাও।
হ্যাঁ গো, তুমি এত হাঁপি গেছো কি ব্যাপার? এই নাও পানি।
আর বলো না, আমাদের সেই টাকার কাছে টাকা যে লোক জীবনে পা দেয়নি সে ছাড়া দেখতে পাবে না, তার লেগে আমি ওই লোক খুঁজে বেড়াচ্ছি। তুমি কি জীবনে পেতেছো?
ইয়া তুমি কি বলছো গো, বায়ু ছাড়ানি দুনিয়ায় এমন কোন মানুষ আছে?
ঠিক আছে যাই তাহলে, এই টাকা মনে হয় আর কপালে জুটবে না, দেখি কি কি বলছে। এই তুমি একই রকম লোকের খোঁজ করছো? এরকম লোক দুনিয়ায় নাই। আমি গোটা দেশ খুঁজে চলে আসলাম, কিন্তু এরকম লোক একটাও পেলাম না।
তাহলে আপনার কাছেও টাকা নাই?
তার মানে?
মানে আমি বলছি, আমার আব্বা আপনার কাছে কাজ করতো, আমার আব্বাকে আপনি বিনা কারণে লোকের কথা শুনে বের করে দিয়েছিলেন। সত্যি মিথ্যা আপনি একটুও যাচাই করেননি। আপনাকে শিক্ষা দেওয়ার জন্য আমি আব্বাকে এই বুদ্ধিটা দিয়েছিলাম।
এলেন, আপনি যে আমাকে মাসের মাস এক লাখ টাকা করে বেতন দিয়েছেন, ওই টাকা সব এখানে আছে। আমরা এই টাকার মধ্যে এক টাকাও খরচ করিনি। এই রওশান চল।
থাম রাশিদ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, লোকের কথায় কান দিয়ে লাভ নাই। তুই কাল থেকে কাজে আয়।
ঠিক আছে মোড়ল মশাই।
এ দালে টাকাটা তুই রেখে দে, আমাকে আর দিতে হবে না।